অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল হওয়ার পর প্রথম কোর কমিটির বৈঠক হলো আজ বীরভূমের বোলপুরে। বোলপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই বৈঠক হলো আজ। উপস্থিত ছিলেন কোর কমিটির নয় জন সদস্য। এখানেই ঠিক হয় উনত্রিশে জুন জেলা কমিটির বৈঠক হবে এবং বারোই জুলাই সিউড়িতে বৈঠক হবে কোর কমিটির। এছাড়াও উল্লেখযোগ্যভাবে উঠল না অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল প্রসঙ্গ এই কোর কমিটির বৈঠকে, যেটার দিকে সাধারণ মানুষের নজর ছিল যে এই কোর কমিটির বৈঠকে এ নিয়ে কী বক্তব্য রাখবেন অন্যান্য জেলার নেতারা, কিন্তু সেই বৈঠকে এই অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল প্রসঙ্গ উঠল না। প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্য নেতৃত্ব ঠিক করে দিয়েছিল যে অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল প্রসঙ্গ নিয়ে আর কেচ্ছা করার কোনো দরকার নেই, আর সে কারণেই কি কোর কমিটির বৈঠকে উঠল না অডিও ভাইরালের অনুব্রত মণ্ডলের এই প্রসঙ্গ? সেই প্রশ্নও কিন্তু তুলছেন বিরোধীরা। বিরোধীরা বলছে, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার নেতৃত্বের ক্ষমতা নেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কথা বলার।